সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আর ভগবানের কৃপায় ও সবার ভালোবাসা এবং আশীর্বাদে আমি আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু আজ আকাশটা মিষ্টি একটা সকাল উপহার দিয়েছে। কেন বলো তো বললাম মিষ্টি? কারণ এই যে দেখতে পাচ্ছ ঝিরঝির করে পড়ছে বৃষ্টি, তাই এই আকাশটা আজ আমার কাছে ভীষণ মিষ্টি। আচ্ছা, আমি তো বৃষ্টিটা ভীষণ ভালোবাসি, তো আমার মতো তোমরা কারা ভালোবাসো বৃষ্টিটাকে? সত্যি বলছি, বৃষ্টি মানেই কিন্তু বেশ গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, তাই না? যেন জমে ক্ষীর। তো আজ দুঃখের বিষয়, আমার বাড়িতে কিন্তু খিচুড়িটা হয়নি। তার বদলে কি হয়েছে জানো? চলো একটু দেখা যাক। Good afternoon. আজ সারাদিন সকাল থেকে ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। এই যে এতক্ষণ বাদে এখন একটু বৃষ্টিটা কম, তবে ঝিরঝির করে হচ্ছে, একভাবে হচ্ছে। এই যে কী অবস্থা। আর আমার রান্নাঘরের অবস্থা আরও খারাপ, মানে ভীষণ অবস্থা রান্নাঘরে খারাপ আর কি। এই যে আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরমা গরম খাসির ঝোল আর ভাত। যদিও এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর খিচুড়িটা সবাই পছন্দ করে, তবে কি আর করার। আজ এই যে পাড়ায় খাসি কেটেছিল, তাই জন্য নেওয়া হয়েছে। আর এই যে এই অবস্থা হচ্ছে এখন। তো সবাই একটু জানিও কমেন্ট করে যে এই ঠান্ডা মরশুমে, মানে বৃষ্টির দিনে কে মাটন পছন্দ করো আর কে খিচুড়ি, মানে কোনটা হলে ভালো হয়, খাসির মাংসের ঝোল না খিচুড়ি?
খাসির মাংসের ঝোলটা বলা একটাই কারণ, কারণ খাসির মাংস কিন্তু ঝোলটাই বেশি ভালো লাগে। তো আমার গ্রেভিটার থেকে ঝোলটাই যেন বেশি ফেভারিট। চিকেন হলে কষা আর মাটন হলে ঝোল। তো চলো, টাটা।